আজকের ভিডিওটা শুরু করলাম দুপুর থেকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে দেখে বুঝতে পারছেন আপনাদের মাঝে আজকে কি শেয়ার করতে যাব। তো রান্নার প্রস্তুতি দেখে অলরেডি হয়তো বুঝে গেছেন যে আজকে রান্নার ভিডিও আপনাদের শেয়ার করব। তো আমরা ছোটোখাটো একটা পিকনিক করব, বাড়ির সব বোনরা কাকিরা সবাই মিলে ফ্যামিলির। তো সেই ভিডিওটাই বা ব্লগটা আপনাদের মাঝে শেয়ার করব। তো বস্তা ভর্তি সব জিনিসপত্র নিয়ে এসেছে কাকা, তো সেটা আমার ছোটো কাকি বের করছিল। এখানে সব বাজার হচ্ছে গিয়ে বস্তায় করে নিয়ে এসেছে। তো আমাদের যা যা লাগবে এখানে মুরগি ছিল হয়তো 10 কেজি, তো জানি না বেশিও হতে পারে। কাঁচামরিচ, আদা, রসুন, পেঁয়াজ, তো সব কিছুই নিয়ে এসেছে। এখন হচ্ছে গিয়ে এগুলো সব রেডি করে নেওয়া হবে পিকনিকের জন্য। তো দেখতেই পাচ্ছেন। তো যেহেতু ছোটোখাটো পিকনিক বলতেও 40-50 জনের মতো খাবার রান্না করা হবে। তো আমরা পরিবারের সবাই, আমার 7টা ফ্যামিলি, আমার কাকারা, তো সবাই মিলেই করব। তো আসলে আমরা সবাই একসাথে হয়েছি, এটা একটা অনেক আনন্দের বিষয়, মজার বিষয়। তো এরকম সবাই করেন কিনা জানি না। তো আমাদের ফ্যামিলিটা যেহেতু যৌথ ফ্যামিলি, বড় ফ্যামিলি, তো এরকম করলে আনন্দই হয়। তো আমরা অনেক আনন্দ এনজয় করব। তো আপনাদের মাঝেও কিছুটা হলেও শেয়ার করব। তো এখানে আমার ছেলে খেলছিল, তো বল খেলছিল আমার ছোটো কাকার ছেলের সাথে। তো এখানে আবার কিছু মুরগি খাচ্ছিল, তো এটা একটু ক্যাপচার করে নিলাম। তো অনেক সুন্দর সুন্দর ভিডিও সামনে পাবেন। তো আমরা পিকনিকের ব্যবস্থা করেছিলাম, প্লাস বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা করেছিলাম, প্লাস আমাদের জন্য খেলার অনুষ্ঠান ছোট্ট একটু বাড়ির উঠানে করা হয়েছে, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগবে। তো যেটুকু পারছি চেষ্টা করছি আপনাদের সুন্দর কিছু উপহার দেওয়ার জন্য। তো গ্রামে কিন্তু এভাবেই মুরগিগুলো খেয়ে থাকে। তো এটা হচ্ছে গিয়ে আমাদের ছোটোখাটো পিকনিকের একটা লিস্ট করেছে আমার কাকা। তো এদিকে আমার ছেলে খেলছিল। তো সবাই এখানে বাজারগুলো রেডি করে নিচ্ছি আমরা সবাই। তো দেখতেই পাচ্ছেন সবাই হাতে হাতে কাজ করছি আমরা। তো এগুলো সব রেডি করে তারপর হচ্ছে গিয়ে রান্নার ব্যবস্থা করা হবে। তো সব কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো এখানে শুকনো উপকরণ নিয়ে আসা হয়েছে, তেল, চাল, তারপর হচ্ছে বিরিয়ানির মশলা, আলু বখরা, কিশমিশ, লবণ, তারপর হচ্ছে শসা, লেবু, তো সব কিছুই নিয়ে আসা হয়েছে। তো সেগুলো সব বাজার বের করছিল আর আমি একটু আপনাদের জন্য শেয়ার করে রাখলাম, যেন হচ্ছে গিয়ে আপনাদের আপলোড করতে পারি। হ্যাঁ, তো এই তো ছোটোখাটো আমাদের পিকনিকের অনুষ্ঠান হবে। আপনারা আশা করি আপনাদের ভালোই লাগবে।
তো সব কিছুই হচ্ছে গিয়ে হ্যাঁ দিতে গেলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। তো আজকে এটুকুই শেয়ার করলাম, ইনশাআল্লাহ কালকে হচ্ছে গিয়ে আপনাদের পুরো ভিডিওটাই শেয়ার করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।